This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, ভারত আমাদের দেশ, আমরা ভারত মায়ের সন্তান। আমাদের প্রত্যেকের রক্তের উপর আমাদের ভারত মায়ের অধিকার রয়েছে। আমাদের ভারত মায়ের দিকে যারা চোখ তুলে তাকাবে তাদের জন্য আমাদের ভারত সন্তানেরা প্রত্যেকে এক একজন সৈনিক। তোমরা যারা আমাদের ভারতের শান্তি নষ্ট করার চেষ্টা করছো, তোমাদেরকে সতর্ক করছি। আমরা আমাদের ভারত মায়ের জন্য প্রাণ দিতে পারি, কারণ আমাদের প্রাণের উপর সবথেকে বড় অধিকার রয়েছে আমাদের দেশের। আমাদের প্রত্যেক ভারতবাসী সন্তানের কাছে আগে দেশ, তারপর রাজা এবং তারপর সমস্ত কিছু। কারণ বাইবেল এই শিক্ষাই দেয়, তুমি তোমার দেশকে এবং রাজাকে ভালোবাসো। তাই তোমাদেরকে সতর্ক করছি, তোমরা অযথা আমার ভারত মায়ের শান্তি নষ্ট করার চেষ্টা করো না। আমরা শান্ত থাকতে জানি, কিন্তু এটাও জানি আমরা আমাদের ভারত মায়ের বীর সন্তান। তোমাদেরকে সতর্ক করছি, আমার ভারত মায়ের দিকে রক্তচক্ষু দেখিও না, কারণ আমাদের দেশের প্রত্যেকটি নাগরিক এক একজন সৈনিক। প্রয়োজনে আমরা আমাদের ভারত মায়ের জন্য প্রাণ দিতে পারি। চলুন বন্ধু, যাদের জন্য আজকের এই বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যাতে ঈশ্বর সেই পরিস্থিতি শান্ত করেন এবং যাতে সমস্ত পরিস্থিতির উপর ঈশ্বর তার আশীর্বাদ প্রেরণ করেন এবং শয়তানের সমস্ত চক্রান্ত যাতে বিফল হয়, তার জন্য আজকে আমরা প্রভু যিশুর কাছে প্রার্থনা করব এবং আমাদের ভারত মায়ের প্রত্যেকটি সন্তানের সুরক্ষার জন্য ঈশ্বরের আশীর্বাদ চেয়ে নেব। আমার ভারত মায়ের প্রত্যেকটি সৈনিক যারা নিজেদের প্রাণ দিয়ে আমাদেরকে অবিরত রক্ষা করে চলেছেন, তাদের সুরক্ষার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব। যাতে শান্তি ফিরে আসে তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব। দুষ্ট ব্যক্তিদের কারণে আমার ভারত মায়ের কোল থেকে যে সন্তানদেরকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের আত্মার শান্তির জন্য আজ আমি প্রার্থনা করব। দুষ্ট ব্যক্তিরা যাতে এই ধরনের ঘটনা আর কখনো না ঘটাতে পারে, যাতে আমার ভারত মায়ের কোল থেকে আর কোনো সন্তানকে কেড়ে নিতে না পারে, তার জন্য ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব। বন্ধু, আমার ভারত মায়ের প্রত্যেক সন্তানের হৃদয়ে দেশপ্রেমকে জাগ্রত করার জন্য এই ভিডিওটি প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দিন, যাতে আমার ভারত মায়ের প্রত্যেক সন্তান একজন সৈনিকে পরিণত হতে পারে নিজের দেশকে রক্ষা করার জন্য। বন্ধু, শান্তিপূর্ণ সময়ের মাঝে হঠাৎ রক্তপিপাসু শয়তানের দল এসে সব এলোমেলো করে দেয়। যাদের অন্তরে সর্বদাই উগ্রতা বিরাজ করে, তারা শান্তির মর্ম কি বুঝবে? হিংসা এবং নরহত্যাই তাদের আসল লক্ষ্য। তাদের আক্রোশের কারণেই আজ অকালে ঝরে গেল আনুমানিক 26টা প্রাণ। প্রভু যীশু মথি 26 অধ্যায় 52 পদে বলেছেন, তখন যীশু তাহাকে কহিলেন, তোমার খড়গ পুনরায় স্বস্থানে রাখো, কেননা যে সকল লোক খড়গ ধারণ করে তাহারা খড়গ দ্বারা বিনষ্ট হইবে। তাই এই হিংসা চরিতার্থকারী ব্যক্তিদের বিনাশ প্রভুর বাক্য অনুসারেই বাস্তবায়িত হবে। বন্ধু, এই কঠিন সময়ে আমরা অনেকেই অসহায় বোধ করি, মনে ভয় আর অনিশ্চয়তা ঘিরে ধরে।
কিন্তু এই পরিস্থিতিতেও আমরা ঈশ্বরের কাছে আশা রাখতে পারি, কারণ বাইবেলে বলা হয়েছে ঈশ্বর আমাদের আশ্রয় এবং শক্তি। গীতসংহিতা 46 অধ্যায় 1 পদে বলা হয়েছে, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। অতএব আমরা ভয় করিব না, যদ্যপি পৃথিবী পরিবর্তিত হয়, যদ্যপি পর্বতগণ টলিয়া সমুদ্রের গর্ভে পড়ে, তাহার জল গর্জন করুক, উচ্চণ্ড হোক, তাহার আস্ফালনে পর্বতগণ কম্পিত হোক। বন্ধু, কঠিন পরিস্থিতিতেও ঈশ্বর আমাদের সুরক্ষিত দুর্গ, কারণ তিনি তার বাক্যে এই নিশ্চয়তা আমাদেরকে দিয়েছেন। গীতসংহিতা 46 অধ্যায় 6 থেকে 11 পদে বলা হয়েছে, জাতিগণ গর্জন করিল, রাজ্য সকল বিচলিত হইল, তিনি আপন রব ছাড়িলেন, পৃথিবী গলিয়া গেল। বাহিনীগণের সদাপ্রভু আমাদের সহবর্তী, যাকোবের ঈশ্বর আমাদের উচ্চ দুর্গ। চলো সদাপ্রভুর কার্যকলাপ সন্দর্পণ করো, যিনি পৃথিবীতে ধ্বংস সাধন করিলেন। তিনি পৃথিবীর প্রান্ত পর্যন্ত যুদ্ধ নিবৃত্ত করেন। তিনি ধনুভঙ্গ করেন, বর্ষা খণ্ড খণ্ড করেন, তিনি রথ সকল আগুনে পুড়াইয়া দেন। তোমরা ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর, আমি জাতিগণের মধ্যে উন্নত হইব, আমি পৃথিবীতে উন্নত হইব। বাহিনীগণের সদাপ্রভু আমাদের সহবর্তী, যাকোবের ঈশ্বর আমাদের উচ্চ দুর্গ। তাই বন্ধু, আমরা ভয়ে ভীত হব না, সর্বদা ঈশ্বরের চরণে নিজেদেরকে সমর্পণ করে প্রার্থনা করব, কারণ সর্বশক্তিমান ঈশ্বর, তিনি সর্বদাই ন্যায় বিচারক, অন্যায়কারীদের শাস্তিদায়ক। গীতসংহিতা 47 অধ্যায় 1 থেকে 4 পদে বলা হয়েছে, হে সমুদয় জাতি, করতালি দাও, আনন্দ রবে ঈশ্বরের উদ্দেশ্যে জয়ধ্বনি করো, কেননা পরাৎপর সদাপ্রভু ভয়াবহ, তিনি সমস্ত পৃথিবীর উপর মহান রাজা। তিনি লোকবৃন্দকে আমাদের অধীনে করেন, জাতিগণকে আমাদের পদতলস্থ করেন, তিনি আমাদের জন্য আমাদের অধিকার মনোনীত করেন। তাই বন্ধু, ভয়ে ভীত হয়ে আপনার অধিকার কখনোই ছেড়ে দেবেন না, কারণ আপনার প্রাপ্য অধিকার ঈশ্বর আপনার সম্মুখে উপস্থিত করবেন, কারণ তিনি ন্যায় বিচারক। গীতসংহিতা 91 অধ্যায় 2 পদে বলা হয়েছে, আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনিই আমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। বন্ধু, শত্রু যতই বলবান হোক, যতই ফাঁদ পাতুক, ঈশ্বর ধার্মিক ব্যক্তিকে সর্বদাই শত্রুর ফাঁদ থেকে রক্ষা করে থাকেন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, ঈশ্বর সর্বদাই ন্যায়পরায়ণ। তিনি অন্যায়কারী ব্যক্তিকে শাস্তি দেন এবং ধার্মিক ব্যক্তিকে আশ্বস্ত করেন এবং ধার্মিক ব্যক্তির জন্য জয় নিশ্চিত করেন। আজ এই কঠিন পরিস্থিতির মধ্যেও আমাদের ঈশ্বরের সাহায্যের প্রয়োজন। তাই আমরা আজকে ঈশ্বরের কাছে আমাদের কঠিন পরিস্থিতিতে সাহায্য করার জন্য প্রার্থনা করব। তো চলুন বন্ধু, পরম প্রধান পরম শক্তিশালী ন্যায়পরায়ণ ধার্মিক সদাপ্রভুর সম্মুখে আজকে আমরা প্রার্থনা করি।
হে দয়াল প্রভু, এই কঠিন সময়ে আমরা তোমার কাছে শান্তি ও সুরক্ষার জন্য প্রার্থনা করছি। যুদ্ধ ও হিংসার এই অন্ধকারে আমরা তোমার আলো এবং করুণার জন্য ব্যাকুল। তুমি আমাদের আশ্রয়, তুমি আমাদের দুর্গ, আমাদের ঈশ্বর, তোমাতেই আমরা নির্ভর করি। প্রভু যীশু, তুমি শান্তির রাজপুত্র। আমাদের হৃদয়কে শান্ত করো এবং আমাদের মনে আশা জাগাও। যারা ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছেন তাদের তুমি সাহস দাও। তুমি তোমার বাক্যের মধ্যে বলেছ, আমাদের মন উদ্বিগ্ন না হোক, ঈশ্বরে বিশ্বাস রাখো, আমাতেও বিশ্বাস রাখো। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছে তাদের তুমি সান্ত্বনা দাও। তুমি তোমার বাক্যে বলেছ, ধন্য তারা যারা শোক করে, কারণ তারা সান্ত্বনা পাবে। হে পিতা পরমেশ্বর, অকালে যে 26টি প্রাণ ঝরে গেছে, তুমি তাদের আত্মাকে শান্তির রাজ্যে নিয়ে যাও। তাদের পরিবারে তোমার সহযোগিতার হাত বাড়িয়ে দাও। হে ঈশ্বর, তুমি আমাদের রক্ষাকর্তা, এই যুদ্ধের হাত থেকে আমাদের রক্ষা করো। যারা অসহায় এবং দুর্বল তাদের তুমি শক্তি দাও। দুর্বলদের জন্য তুমি দুর্গ, দরিদ্রদের জন্য সংকটকালের দুর্গ। ঝড় থেকে আশ্রয়, উত্তাপ থেকে তুমি ছায়া। যারা শান্তির জন্য কাজ করছে তাদের তুমি আশীর্বাদ করো। ধন্য তারা যারা শান্তি স্থাপন করে, কারণ তারা ঈশ্বরের পুত্র বলে পরিচিত হবে। হে পিতা পরমেশ্বর, আমার যে সমস্ত ভাই ও বোনেরা আজকে আমাদের সুরক্ষার জন্য নিজের প্রাণ বিপন্ন করে শত্রুপক্ষের সম্মুখে ভয়হীনভাবে লড়ে চলেছে, তাদেরকে তোমার সুরক্ষার কবচ দ্বারা তুমি ঢেকে দাও। তোমার স্বর্গীয় আশীর্বাদ সর্বদা তাদের সাথে থাকুক। তোমার শক্তি ও সামর্থ্য দ্বারা তুমি তাদেরকে বলবান তৈরি করো। তোমার সহযোগিতা সর্বদা তাদের সাথে থাকুক। তারা দেশের রক্ষার জন্য, আজকে আমাদের রক্ষার জন্য শত্রুপক্ষের সম্মুখে নিজেদের বুক পেতে দিয়েছেন। নিজেদের প্রাণের মায়া না করে আমাদের প্রাণের সুরক্ষার জন্য তারা কঠিন এবং দুর্গম পরিস্থিতিতেও আমাদের প্রহরী হয়ে তারা দাঁড়িয়ে আছেন। তুমি সর্বদা তাদের সাথে থাকো প্রভু। প্রভু, সমস্ত দেশবাসীর সুরক্ষার জন্য তোমার কাছে প্রার্থনা করছি। তোমার সেই শক্তিশালী পালকের তলায় আমার সমস্ত দেশবাসীকে আচ্ছাদিত করো। প্রত্যেকের সুরক্ষা তোমার কাছ থেকে আসুক। তোমার দয়া ও করুণা আমাদের উপর বর্তাক। তোমার আশীর্বাদ সর্বদা আমাদের সাথে থাকুক। আমার দেশের রাজার উপর তোমার আশীর্বাদের হস্ত তুমি দাও। তোমার শক্তি, বুদ্ধি, সামর্থ্য দ্বারা আমার দেশের রাজাকে তুমি পরিপূর্ণ করো। কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তুমি তাকে প্রদান করো। তোমার বুদ্ধি বল দ্বারা তুমি তাকে শক্তিশালী করো। তুমি তোমার পবিত্র আত্মার স্পর্শ দ্বারা তার পথপ্রদর্শন করো। আমার দেশের রাজার সুরক্ষার জন্য আমি তোমার কাছে প্রার্থনা করছি। তুমি আমার দেশের রাজাকে সুরক্ষিত করো। তোমার শক্তিশালী পাখার তলায় তুমি তাকে আচ্ছাদিত করো। তোমার স্বর্গদূতের সুরক্ষা কবচ দ্বারা তুমি তাকে ঘিরে রাখো। তোমার স্বর্গীয় অগ্নিতেজের সুরক্ষা কবচ দ্বারা তুমি তাকে সর্বদা আবৃত করে রাখো। আমার দেশের রাজার রক্ষা কবচ হয়ে তুমি সর্বদা তার পাশে থাকো। আমি জানি প্রভু, তুমি আমাদের প্রার্থনা শোনো এবং আমাদের রক্ষা করো।
তোমার অসীম দয়ায় আমরা বিশ্বাস রাখি। আমি সদাপ্রভুর কাছে সাহায্য চাইলাম, তিনি আমার ডাকে সাড়া দিলেন। আমার সব ভয় থেকে তিনি আমাকে উদ্ধার করলেন। প্রভু, এই প্রার্থনায় কর্ণপাত করো, উত্তর প্রদান করো। আমি এই প্রার্থনা করলাম তোমার একজাত সন্তান প্রভু যীশুখ্রিস্টের নামেতে, আমেন। বন্ধু, আমরা এই পরিস্থিতিতে একটি গানই গাইতে পারি, যুদ্ধ নয় শান্তি চাই এই ধরনীর বুকে, হিংসা ভুলে প্রেম জাগাও প্রতিটি মানুষের মুখে। রক্তে ভেজা মাটি চায় না আর কোনো আহুতি, শিশুর কান্না মায়ের হাহাকার থামাও হে মহামতি। অস্ত্র নয় ফুল হাতে নাও, শান্তির পতাকা তোলো, ভয় নয় ভালোবাসা দাও, ভালোবাসার কথা বলো। যুদ্ধবাজের হুঙ্কারে কেঁপে উঠেছে বিশ্বভূমি, শান্তির দূত হও তুমি, থামাও এ রণভূমি। আলো জ্বালো আধার ঘোচাও বিদ্বেষের কালো রাত, মানবতা জেগে উঠুক হাতে রেখে হাত। বন্ধু, সংকট আমাদের জীবনের অঙ্গ, তা থেকে পরিত্রাণ একমাত্র ঈশ্বর দিতে পারেন। তিনি যার সহায় থাকেন তার একটি লোম উপড়ানোর ক্ষমতাও কারও থাকে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবিরত আগামী সংকটের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করুন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।